সম্মানিত দর্শক, সবাইকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। এই মুহূর্তে দেখুন আমি দাঁড়িয়েছি একটা ফুল গাছের সঙ্গে। আমি অত্যন্ত অত্যন্ত আনন্দিত এবং গর্বিত এই জন্য যে আমার নিজ হাতে রোপণকৃত যে গাছ, সেই গাছটি আজকে আমি দেখতে এসেছি এবং দেখতে এসে আমার মনটা ভরে গেল। তো আজকে যে যে জায়গাটায় আমি দাঁড়িয়েছি সেই জায়গাটার পরিচয় পরিচয়টা আপনাদের কাছে একটু তুলে ধরছি। এটা হচ্ছে গোপালগঞ্জের জেলা শিশু একাডেমির ভবনের সামনেই এই গাছগুলো আমি রোপণ করেছি। তো এছাড়া আরও আরও বেশ কিছু গাছ আমি রোপণ করেছি, তার তার মধ্যে এই একটি, এটা হচ্ছে এই যে ফুল, এই ফুলের পরিচয়টা আপনাদের কাছে একটু তুলে ধরছি। এটা হচ্ছে চেরি ফুল। তো দেখুন চেরি ফুল কিন্তু একটু মানে খুবই সৌন্দর্যবোধক ফুল, এটা মন কেড়ে নেয়। এখানে দেখুন মাত্র কয়েকদিন আগে আমি এসে দেখেছি এখানে কিছু কলি দেখা গেছে, কিন্তু আজকে এখানে ফুল দেখতেছি। আমি ফুল ফুটে যখন আলোকিত করেছে আমি ঠিক ছুটে এসেছি এটা দেখার জন্য। আমি আর থাকতে পারলাম না, আমি রাস্তার পাশে দিয়ে যাচ্ছিলাম, আমি যখনই দেখলাম যে আমার রোপণকৃত গাছে ফুল ফুল ফুটেছে তখন আমি আমি ছুটে চলে আসলাম। তো বন্ধুরা, আমার সঙ্গে আপনারা যে যেখান থেকে যুক্ত হয়েছেন আমি মনে করি সকলেরই ভালো লাগবে। আমি এই জন্যই আপনাদের সঙ্গে এটা শেয়ার করতেছি, কারণ ফুল একটি পবিত্রতা প্রতীক। ফুলকে ভালোবাসে না মনে হয় এমন কোনো ব্যক্তি নাই। তো আজকে আপনাদেরকেও বলবো যে আপনারা এই ধরনের গাছ রোপণ করেন। এই যে এটা চেরি ফুল গাছ, চেরি ফুলের মধ্যে বিভিন্ন কালার হয়ে থাকে, এটা আপনারা হয়তো অনেকে জেনে থাকবেন। তো বেশিরভাগ লাল টকটকে ফুল হয়ে থাকে, কোনোটি গোলাপি হয়ে থাকে। এটা কিন্তু গোলাপি ফুল, এটা দেখুন এক একদম গোলাপি ফুল, কোনোটি হালকা গোলাপি, কোনো কোনোটি গাঢ় গোলাপি, কোনোটি বাসন্তী কালার। তো এরকম ধরনের বিভিন্ন কালার হয়ে থাকে। তো আজকে কোনোটি হলুদ হয়ে থাকে। তো আমার সবচেয়ে বেশি ভালো লাগছে যে আমার যে রোপণকৃত গাছ সেখানে ফুল ফুটে আলোকিত করেছে। আজ আজকে আমি সেই গাছ নিয়েই আপনাদের সাথে শেয়ার করছি। আপনাদেরকে এই ভিডিওটি করতেছি এই কারণেই যে আপনারা যাতে সবাই এটা উপভোগ করতে পারেন। তো বন্ধুরা, আমার সঙ্গে এতক্ষণ এতক্ষণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন, এজন্য আপনাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, আবার দেখা হবে।